হ্যালো, কি খবর সবার? আমাদের খবর বেশ ভালো। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত।
বলো, মুখে বলো অ। হুম, বলো অ।
আর আজকের ভিডিওটা কি নিয়ে সেটা আর বলার অপেক্ষা রাখে না।
ধুতি পরে ধুলো মাখছো?
আমাদের কোয়ার্টারে কাটানো সরস্বতী পুজোর কিছু মুহূর্ত আজ শেয়ার করব। সরস্বতী পুজো আমাদের কাছে ভীষণ ভীষণ স্পেশাল, তাই এই ভিডিওটা শেয়ার না করে পারলাম না। তো চলো শুরু করা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর ভালো লাগলে লাইক করে জানিও। সরস্বতী পুজো মানেই একদম আমার ছেলেবেলায় পৌঁছে যাওয়া। আর এই ভিডিও এডিট করতে করতে বারবার আমি আমার ছেলেবেলায় পৌঁছে যাব। বহু যুগ পর এই কোয়ার্টারে অনেক বাচ্চা কাচ্চা এসেছে। আর আমরা যেভাবে ছোটোবেলায় এই ভ্যানে চেপে ঠাকুর আনতে যেতাম, এইবারও তার ব্যতিক্রম হয়নি। রাইন, সাহেব আর গুড্ডু সবাই মিলে আমার সেই ছোটোবেলার স্মৃতিটাকে আবার চাঙ্গা করে দিচ্ছিল। যাওয়ার রাস্তাতেই দেখলাম কাটোয়া কলেজও সুন্দরভাবে সেজে উঠেছে পুজোর জন্য। পুরো দেওয়াল জুড়েই কাটোয়া কলেজের স্টুডেন্টরা এরকম অনেক পেন্টিং করছে, দেখে ভারী ভালো লাগছিল। ছোটোবেলায় আমরা এই ভ্যানে কে বসবে তার জন্য মারামারি করতাম। আমরা যখন একটু বড় হয়ে গেলাম তখন ভ্যানে আর আমাদের বসার সুযোগ হতো না। আমাদের থেকে যারা ছোট ছিল তখন তারা ভ্যানে বসতে পেত, আর সেই কারণে তাদের ওপর যে আমাদের কি ভীষণ রাগ ছিল। যাই হোক, বাচ্চারা তখন এই হসপিটালের ভিতর দিয়ে ঠাকুর আনার জায়গায় পৌঁছে গেছে। এরাও ভীষণ এনজয় করছিল। রাইন দেখছে ওর মতোই একটা ঠাকুর এখানে রাখা আছে। দেবাশিস তো ভয়ে ওকে সচেতন করছিল বারবার যাতে হাত না দেয়। ফাইনালি এই এক ঠাকুর পছন্দ করা হলো। আমাদের সাহেব বাবুর পছন্দেই এই ঠাকুর নেওয়া হয়েছিল। সাহেবের দাবি ছিল যে দুই হাত দিয়ে বিনা ধরে থাকবে এই রকম ঠাকুর লাগবে, সেই মতোই এই ঠাকুরকে পছন্দ করা হয়েছিল।
কি হয়েছে? ঠাকুর ঠাকুর নেওয়া হয়েছে? রাইন ঠাকুর নেওয়া হয়েছে? ওই দেখো ঠাকুর।
ফাইনালি ঠাকুরকে ভ্যানে চাপানোর পর বাচ্চাদের ভ্যানে উঠিয়ে দেওয়া হয়েছিল, আর বাচ্চারাও হৈ হৈ করতে করতে ঠাকুর নিয়ে যাচ্ছিল।
জয় বলো, জয় বলো। আবার কি বলবে? জয়।
সময়ের সাথে সাথে কিছু পরিবর্তনও হয়েছে। আগে যেমন বিনয় কাকু বিনয় কাকুর ভ্যানে করে আমাদেরকে নিয়ে যেত, ঠাকুরকে নিয়ে যেত, এখন বিনয় কাকু অনেকটাই অসুস্থ হওয়ায় আর ভ্যান টানতে পারে না। সেই জায়গায় রবিদা ভ্যান নিয়ে যাচ্ছে আর কাশিম কাকু সাহায্য করছে, ঠিক যেমন আগে মনোরঞ্জন জেঠু করত। আমরা যখন ফিরি তখন অলরেডি সন্ধে হয়ে আছে আর কলেজ সেজে উঠেছে নানান আলোয়। এই আমাদের ঠাকুর আবাসনের মধ্যে ঢুকছে। আস্তে আস্তেই মা দেখি শাঁখ নিয়ে ধুনো নিয়ে ঠাকুরকে বরণ করার জন্য রেডি।
জয় জয়।
ঠাকুরকে এই কোয়ার্টারের বারান্দাতেই প্রতি বছরের মতো রাখা হবে। আর ঠাকুর রাখার আগেই বাচ্চাগুলো ওখানে গিয়ে নাচানাচি লাফালাফি করতে শুরু করে দিয়েছে। ওখান থেকে কেউ নেমেই আসতে চাইছে না। আর এই এখানে ঠাকুরকে রাখা হয়েছে। এবার আস্তে আস্তে ঠাকুরকে সাজানো হবে। পিছনের এই ব্যাকগ্রাউন্ডটা কৌশিকদা সকালের দিকে এসে সাজিয়ে দিয়ে গেছিল, তাই সেই জায়গাটা আর ভিডিও করতে পারিনি। পুজোর আগের দিন সন্ধেবেলায় এখানে সাজানো চলছিল। আমাদের ছোটবেলায় এগুলো জেনারেশন ওয়াইজ পরের পর আসতো। আগে বড়রা চান্স পেত সাজানোর জন্য, তারপর আস্তে আস্তে আমরা, তারপর বাচ্চারা। ছোটবেলায় মনে আছে এত বাচ্চা ছিলাম আমরা, সবাই একই রকমভাবে সাজানোর সুযোগই পেতাম না। আর এই পুজোর আগের দিনের রাতটা যে কি স্পেশাল ছিল আমাদের, বাড়ি ফিরতে চাইতাম না। অনেক রাত হয়ে যেত, মা বাবারা ডাকাডাকি করতো, তারপর বকাঝকার পর্যায়ে গিয়ে পৌঁছালে ব্যাপারটা, তারপর আমরা বাড়ি ফিরতাম। পরের দিন সকালে পুজো তখন শুরু হয়ে গেছে।
লিখবে আজকে ঠিকঠাক লিখবে তো, নাকি কান্না শুরু করবে?
পুজোর দিন সকালবেলার থেকেই আমাদের সাজগোজ চলতো। মা কাকিমারা সকাল সকাল এসে এখানে প্রসাদের জন্য ফল কাটাকাটি করত। এই বছরও তার ব্যতিক্রম হয়নি।
বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং বিল্লপত্রং সরস্বত্যৈ সপরিবারাবৈ সবাহনাবৈ নমো নমঃ।
রাইনের হাতে খড়ি হবে বলে রাইন তো সকাল থেকেই সেজেগুজে রেডি। পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর হবে রাইনের হাতে খড়ি। আমরা ওয়েট করছিলাম কখন রাইনের হাতে খড়ি হয়। আর আমাদের ঠাকুরমশাই রাইনকে কোলে বসিয়ে শুরু করে দিল রাইনের হাতে খড়ি। আর এই স্লেটটা, এটা তো আগে একটা শর্ট ভিডিওতে দেখিয়েছি যে বানিয়েছিলাম আমি নিজে হাতে।
বলো।
কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় মা সরস্বতী জয় হোক। হুম, বলো এইটা মা সরস্বতী পায়ে দাও, চরণে দাও, দিয়ে বলো উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে এখানে চরণে দাও, দিয়ে বলো মা বিদ্যা দাও, বলো মা জোড়াত কেন দাও চরণে, দিয়ে বলো মা বিদ্যা দাও।
আমাদের ছোটবেলায় নিজেদের হাতেখড়ির গল্প বোধহয় খুব বেশি মনে থাকে না। যাই হোক, ভিডিওটা বানিয়ে রাখলাম, পরে হয়তো রাইনের এই হাতেখড়ির গল্প মনে থাকবে এই ভিডিওর মাধ্যমে। মাঝে মাঝে ভাবি আমাদের সময়েও যদি এরকম ভিডিও করার সুযোগ থাকতো তাহলে কত ছোটবেলার স্মৃতি চোখের সামনে আবার দেখতে পেতাম।
ধুলো মাখছো? ধুতি পরে ধুলো মাখছো?
রাইন অনেকক্ষণ থেকে ধুলো মাখামাখি করছিল। দেবাশিসকে বললাম যে ধুলোর থেকে তোলো। দেবাশিস বলল আজকালকার যুগে ধুলো মাখার সুযোগ বাচ্চারা আর কই পায়, মাখছে যখন মাখুক। তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু হলো। আর এবারে আমাদের এই বেঞ্চের পরিবর্তে টেবিল চেয়ারে খাওয়া দাওয়া হচ্ছে। সত্যি কথা বলতে কি, কোয়ার্টারের এই খাওয়া দাওয়াটা আমি আজকাল ভীষণভাবে মিস করি। আর যে সময় এই খাওয়া দাওয়া চলতো সেই সময়টার কথা ভাবলে আমি আজও মনে মনে খুব আনন্দ পাই। সবাই মিলে একসাথে খেতে বসার আনন্দটাই আলাদা। ছোটোবেলার কথায় আবার ফিরে যেতে ইচ্ছা করে। সরস্বতী পুজোর দিন সকালবেলা রান্নাবান্না হয়ে তো খাওয়া দাওয়া হতোই। খাবার দাবার এক্সেস থাকলে আমাদের প্ল্যান থাকতো যে নিশ্চয়ই বিকালবেলাতে মানে রাত্রিবেলাতেও সেই খাওয়া দাওয়াটা চলবে। তার পরের দিন তো দধিকর্মা হতো, আর সন্ধেবেলায় এই বিসর্জনের পর আবার চলতো খাওয়া দাওয়া। বেশ অনেক দিন ধরেই এই বাইরে একসাথে খাওয়া দাওয়ার রেশ চলতো, সেটা ভারী আনন্দের ছিল। এখন সেসব হয় না, এখন শুধু পুজোর দিন খাওয়াটা হচ্ছে। আর এইটুকুতেই মনে ভীষণ ভীষণ আনন্দ পাচ্ছি। আরও বেশি পাওনা ছিল, রাইনও টেবিল চেয়ারে বসে নিজে হাতে খাওয়ার চেষ্টা করছিল। আমার এই ব্যাপারটা দেখে বেশ ভালো লাগছিল।
রায়ন উলু দাও, উলু দাও।
সন্ধেবেলা সন্ধ্যারতির পর পরের দিন দধিকর্মা হয়েছে, সেই টাইমটা আমি ছিলাম না। ষষ্ঠীর জন্য আমি কাঁদরা গেছিলাম। যখন ফিরি তখন অলরেডি এই সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। আমি তো কোনো রকমে তাড়াহুড়ো করে বরণ করে গিয়েই তারপর চেঞ্জ করে এসে সিঁদুর খেলাতে অংশগ্রহণ করলাম। অনেক দিন পর কোয়ার্টারে এত জমজমাট সরস্বতী পুজো, এত হইহুল্লোড় দেখে সত্যি ভারী ভালো লাগছিল। যবের থেকে বন্ধুবান্ধবরা বিচ্ছিন্ন হতে শুরু করেছিল তবে থেকে কোয়ার্টারে অনেক কিছুই মিস করতাম। আর এবছরও করেছি অবশ্যই। বাচ্চা কাচ্চাদের দেখে সেই দুঃখটা অনেকটাই কমে গেছিল। কোয়ার্টার ফাঁকা থাকলে মোটেই ভালো লাগে না, জমজমাট হয়ে সবসময় থাকলে কী যে আনন্দ হয়। আর ছোটোবেলার সেই দিনগুলো যে কিভাবে মিস করি। একদিকে সিঁদুর খেলা চলছিল আর একদিকে ঠাকুরকে এই ভ্যানে বসানো হচ্ছিল। আর তারপর ভ্যানে করে সরস্বতী ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছিল অজয় বিসর্জনের জন্য। আমরাও রাস্তায় চিৎকার করতে করতে যাচ্ছিলাম, খুব খুব মজা হচ্ছিল। এই সময়টা ছোটোবেলাতেও আমরা তাই করতাম, সবাই দল বেঁধে যেতাম ঠাকুরের বিসর্জনে। আর তারপর হই হুল্লোড় করতে করতে ভ্যানে চেপে ফিরে আসতাম। এখানে কৌশিক দাদের বাড়িতেও সরস্বতী ঠাকুরের পুজো হয়েছিল, সেই ঠাকুরের বিসর্জন হচ্ছে, আর তারপর কোয়ার্টারের ঠাকুরটার বিসর্জন হবে।
যা।
ছোটোবেলার সঙ্গী সাথীদের মধ্যে আমরা কোয়ার্টারে এখন রয়েছি আমি, চুমকি, রিক আর ভাই। বাকিরা সবাই কেউ পড়াশোনার জন্য আর কেউ একেবারের জন্য কোয়ার্টার ছেড়ে চলে গেছে। ভারী মিস করি সেই দিনগুলোকে। হয়তো আগামী বছর এই সরস্বতী পুজো এইভাবে কাটানোর আর সুযোগ হবে না, তবে জীবনে যতদিন বেঁচে থাকব এই পুজো আমার মনে একটা চিরস্থায়ী জায়গা করে নিয়েছে। এই পুজোর স্মৃতি আর কোনোদিনই ভুলতে পারবো না। ছোটোবেলায় কাটানো সব থেকে সুন্দর মুহূর্ত ছিল এই সরস্বতী পুজোতে ঘিরে। তারপর এখানে আমরা কোয়ার্টারে ফিরে এলাম। একটা বক্সের ব্যবস্থা হয়েছিল, ছোটরা সেখানে গানের তালে তালে নাচছিল, আর এটা দেখে বিসর্জনের দুঃখটা একটু হলেও কম হয়েছিল। আমার মতো যারা একসাথে কমিউনিটিতে বড় হয়েছো তারা হয়তো আমার অনুভূতিগুলো উপলব্ধি করতে পারবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।